ছোট বাচ্চা দেখা যায় আপনার যারা দুই বছর আড়াই বছর তিন বছর বাচ্চাদের পিছিয়ে নিয়ে, হ্যাঁ এগুলো হচ্ছে চাই এত ওরে ইয়া করে।
একদম জিরো বছর বা এক বছর দুই বছর, আচ্ছা এগুলো একটু পছন্দ করে বেশি। আচ্ছা ফ্রন্ট সাইডে দেখি, একটা দুইটা তিনটা চারটা।
একটা আছে, দুইটা আছে, তিনটা আছে, চারটা আছে। আর এখানে একটা এক্সক্লুসিভ, যেমন বাচ্চারা অনেক সৌন্দর্য, এই যে স্টারের ভিতর দেখা যায় বিভিন্ন রকম ডিজাইনের চাই, দেখেন বাচ্চা অনেক পছন্দের জিনিস এগুলো।
হুম হুম বা দেখাবেন এগুলো কি কোনো দেশি কালেকশন আছে?
না না না, এখানে একটা এক টু জেড যা আছে সব বাহিরে, চায়না এ টু জেড সব চাইনিজ, সম্পূর্ণ চাইনিজ কালেকশন, ঠিক আছে?
সম্পূর্ণ চাইনিজ নাকি? সম্পূর্ণ চাইনিজ কালেকশন আজকে। ওকে, তা ঠিক আছে, একদম জিরো থেকে আমরা জিরো থেকে স্কুল লেভেল পর্যন্ত আমরা ব্যাগগুলো দেখাবো, আর যেগুলো একটু স্পেসিফিক যে কলেজের ওইটা আলাদা আমরা দেখাবো।
আমাদের পাবেন, হ্যাঁ এক্স্যাক্টলি পাবেন। যেমন এই যে ছোট বাচ্চাদের জন্য যারা আপনার ফাইভে পড়তেছে, ফোরে পড়তেছে, থ্রিতে পড়তেছে, তাদের জন্য অনেক এটা।
ওকে, হ্যাঁ হ্যাঁ,
এটার ভিতরে একটা আছে, দুইটা আছে, তারপর হচ্ছে আপনার তিনটা আছে, তারপর চারটা আছে, পাঁচটা আছে।
চেম্বার কটা? একটা দুইটা। আচ্ছা
এছাড়া বোতল রাখার জন্য আলাদা বেশ দেওয়া আছে, দেখা যাচ্ছে বাচ্চা।
অসাধারণ কিন্তু। আচ্ছা চেম্বারগুলো আমরা একটু দেখাই। হ্যাঁ
ওইটা ওয়াটার প্রুফ, এটা কিন্তু ওয়াটার প্রুফ। এটা আরেক রকম, ঠিক আছে?
ওকে,
এটা আছে বানরের ভিতরে যারা ছেলেরা পছন্দ করে, স্পাইডারম্যান পছন্দ করে, এরকম।
বানরের ডিজাইন, স্পাইডারম্যান, আমাদের ভিডিওতে চেম্বার গুলো দেখানো যাবে।
জি জি জি, আপনার সেম প্রাইসে।
এগুলো কি সেম প্রাইস? আচ্ছা স্পাইডারম্যান আছে, হ্যাঁ বিভিন্ন কার্টুন সিস্টেম, মেয়েদের।
ফ্রোজেন আছে, ব্যাটম্যান আছে।
হ্যাঁ হ্যাঁ
আসসালামু আলাইকুম, আমি তানভীর হাসান, বেবি প্যালেস থেকে বলছিলাম। আজ আমাদের শোরুমটা হচ্ছে গা নারায়ণগঞ্জ, সিদ্ধিরগঞ্জ পোল, চিটাগং রোড, ঠিক আছে?
ওকে, তো ভাই আজকে কি কালেকশন গুলো দেখাবেন?
আজকে আপনাদের জন্য যেহেতু সামনে জানুয়ারি মাস, বাচ্চাদের স্কুলের নতুন বছর নতুন কিছু চাবে, যার দেখা যায় একটা নতুনের ভিতরে একটা bag চাবে। প্রথমত bag লাগবে, bag মানে বই, নতুন বই রাখার জন্য পোলাপানের প্রথম একটা আবদার, সেজন্য নতুন নতুন চায়না কিছু bag নিয়ে আসছি বাচ্চাদের জন্য।
হুম হুম আচ্ছা আজকে যে কালেকশন গুলো উঠাইছেন বা দেখাবেন এগুলো কি কোনো দেশি কালেকশন আছে?
জি জি, না না না, এখানে একটা এক টু জেড যা আছে সব বাহিরে, চায়না এ টু জেড সব চাইনিজ, সম্পূর্ণ চাইনিজ কালেকশন।
সম্পূর্ণ চাইনিজ নাকি? সম্পূর্ণ চাইনিজ কালেকশন আজকে কি এটা কি স্কুল লেভেল পর্যন্ত,
এই যাইছে আপনার কলেজ পর্যন্ত যেতে পারবে, কিছু কিছু বই আছে কলেজ পর্যন্ত যাবে, হ্যাঁ স্কুল পর্যন্ত।
কলেজ পর্যন্ত যাবে? আচ্ছা যেগুলো যাবে স্পেসিফিক কলেজ ওইটা আপনারা একটু বলে দিবেন।
হুম, আমি বলে দিব কোনটা কলেজ, স্কুল, হ্যাঁ আপনাকে স্কুল হবে, high school ten nine ten পর্যন্ত পাবলিশ করতে পারবে, ঠিক আছে?
আর মূলত আমাদের ফোকাসটা হলো স্কুল লেভেল পর্যন্ত নাকি? স্কুল লেভেল বলতে কি high school level, class ten nine ten এগুলো তো হবে। ওকে, তা ঠিক আছে, একদম জিরো থেকে আমরা জিরো থেকে স্কুল লেভেল পর্যন্ত আমরা ব্যাগগুলো দেখাবো, আর যেগুলো একটু স্পেসিফিক যে কলেজের ওইটা আলাদা আমরা দেখাবো না।
আমাদের পাবেন, হ্যাঁ এক্স্যাক্টলি পাবেন, বলে দেবেন, ঠিক আছে?
ওকে, তাই আমরা কোনটা দিয়ে শুরু করবো?
আজকে আমাদের দেখা যায় আপনার ফাইভে সিক্সে যেসব মেয়েরা পড়তে হয় বা তাদের জন্য নতুন bag, মেয়ে ছেলে সবই আছে, আমি একটা করে দেখা দিচ্ছি।
হুম হুম আচ্ছা আজকে কি শুধু মেয়েদের জন্য না ছেলে সবই আছে?
হ্যাঁ কালার খালি কম্বিনেশন হবে।
আচ্ছা ওকে, হুম পিঙ্কের ভিতরে।
যেমন এই যে এই ব্যাগটা নতুন আছে, এখানে মধ্যে হ্যাঁ বাচ্চাদের পেন্সিল, বাচ্চাদের আপনার কলম, বাচ্চাদের দেখা যায় এ টু জেড যা লাগে সব রাখতে পারে, সব দেখা যাবে, ঠিক আছে?
ওকে, এগুলো কি
এগুলো হচ্ছে আপনি ওদের এখানে স্টিকার, এটা আপনি এই যে বেল্ট, হ্যাঁ এখানে লাগাবে, লাগাবে দেখতে সুন্দর দেখেন, ফ্রন্ট সাইডে লাগাতে পারেন, clip system, Pin system লাগাতে পারবে, ঠিক আছে?
স্টিকার? বেস, বেসে দেখতেও সুন্দর দেখা, এখানেও লাগাতে পারেন বা ফ্রন্ট সাইডে যে কোনো জায়গায়। এটা ক্লিপ সিস্টেম না pin system? ওকে, এটার প্রাইস কিরকম?
এটা প্রাইসটা হচ্ছে আপনার এখন বর্তমানে আছে সতেরোশো তিরিশ টাকা, সতেরোশো তিরিশ টাকা, সম্পূর্ণ সম্পূর্ণ চায়না, হ্যাঁ অরিজিনাল।
সতেরোশো তিরিশ, চাইনিজ প্রোডাক্ট অরিজিনাল। আচ্ছা চেম্বার কয়টা? একটা,
এটার ভিতরে চেম্বার আছে একটা, দুইটা, আপনার তিনটা, চারটা, ঠিক আছে?
চারটা চেম্বার। পিছনে কিছু আছে?
চারটা চেম্বার। পিছনে আবার আপনি আলাদা, হ্যাঁ বিভিন্ন জিনিস রাখার জন্য রাখতে পারবেন।
পিছনে এখানে একটা অপশন আছে। ওকে, তো
এটা এই যে এইভাবে দেখেন বাচ্চারা রাখলে অনেক সুন্দর লাগে।
ওকে, বাচ্চাদের সুন্দর কিন্তু মানাবে।
হ্যাঁ একজন অনেক বাচ্চাদের পছন্দের জিনিস, পিঙ্ক কালারের ভিতরে অনেক সুন্দর কালার আছে তিনটা, আপনি চাইলে নিতে পারবেন, ঠিক আছে?
ওকে, আমরা আর লং করবো না কারণ হুম
প্রত্যেকটা কালার চিন্তা করা আছে, এই দুইটা এখানে রেখে দিলাম, এটার ভিতরে কালার আছে।
আচ্ছা
আরেকটা আছে আপনার এক্সক্লুসিভ, যেমন বাচ্চারা অনেক সৌন্দর্য, এই যে স্টারের ভিতরে দেখা যায় বিভিন্ন রকম ডিজাইনের চাই, দেখেন বাচ্চা অনেক পছন্দের জিনিস এগুলো।
হুম হুম আচ্ছা আচ্ছা,
এই ইয়ার ভিতরে আপনি নিতে পারেন। এটারও আপনার তিনটা চেম্বার আছে, একটা দুইটা তিনটা চেম্বার আছে। কালার হচ্ছে গিয়ে আপনার তিনটা।
পিছনে আমরা দেখি তিনটা কালার না, পিছনে একটা চেম্বার আছে, জিপার সিস্টেম।
পিছনে ভিতরে, হ্যাঁ, আবার পিছনে একটা আছে, ওইটার ভিতরে বিভিন্ন জিনিস রাখার জন্য। হ্যাঁ, এটাও এটাও প্রাইস হচ্ছে গিয়ে আপনার এখানে রাখা আছে আপনার ষোলোশো পঞ্চাশ টাকা।
ওকে, এটার প্রাইস কিরকম? ফিক্সড প্রাইস না আপনাদের এখানে?
এই দেখেন আপনার জিনিসটা নিলে কিভাবে দেখা যায়, স্ট্যান্ডার্ড।
ষোলোশো পঞ্চাশ। ওকে, বাচ্চাদের আরো সুন্দর বানাবে।
হ্যাঁ, এটার ভিতরে কালার হবে তিনটা, হ্যাঁ, তিন cream colour, purple colour, তিনটা Colour.
এখানে কি আরো কালার? এই যে এটা cream colour, cream colour, purple colour, purple colour.
আপনার যে যে কালার লাগবে
Okay, তিনটা পেস্ট, ক্রিম আর পার্পল।
পার্পেল, যা যেটা লাগবে, হ্যাঁ, সতেরোশো তিরিশ টাকা, তিরিশ টাকা।
ওকে, সতেরোশো পঞ্চাশ বললেন না? সতেরোশো তিরিশ।
আরেকটা আছে যেমন এই যে ছোট বাচ্চাদের জন্য, যারা আপনার ফাইভে পড়তেছে, ফোরে পড়তেছে, থ্রিতে পড়তেছে, তাদের জন্য অনেকগুলো চেম্বার, বাচ্চাদের অনেক কিছু লাগে, এই জন্য এখানে দেখা যাচ্ছে একটা দুইটা তিনটা, হ্যাঁ, চারটা পাঁচটা ছয়টা পাঁচটা ছয়টা চেম্বার আছে।
হ্যাঁ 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 হ্যাঁ। ওকে, চায়নাগুলো দেখলে বোঝা যায় ভিউয়ার্স। আচ্ছা, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, ছয়টা চেম্বার।
হ্যাঁ, পিছনে না, পিছনে ইয়াগুলো দেখেন অনেক সফট বাচ্চা, হ্যাঁ।
পিছনে কিছু আছে? আচ্ছা, ওকে, পিঠে ব্যথা যেন না পায়,
আবার নিচে রাখার জন্য আলাদাভাবে যে অনেক ভারী জিনিস রাখলেও বাটন সিস্টেম আছে, ব্যাগের কোনো ক্ষতি হবে না।
বাটন সিস্টেম আছে। ওকে, আচ্ছা, তো এটার কয়টা কালার?
হ্যাঁ, এটাও নিতে পারে। এটার ভিতরে তিনটা কালার আছে, এটার ভিতরে pink colour, purple colour আর হচ্ছে আছে নেভি ব্লু কালার, তিনটা কালার আছে বাচ্চাদের।
Pink colour, purple colour, navy blue টাইপের কালার। ওকে, প্রাইস কিরকম?
এটাও প্রাইস আছে আপনার সতেরোশো আশি টাকা, আশি টাকা, একেবারে রিজনেবল প্রাইসে পাচ্ছে পাচ্ছেন।
সতেরোশো আশি। ওকে, তারপর আমরা কোনটা দেখবো?
তারপর একটু যারা একটু কমের ভিতরে চান তাদের জন্য এটা আছে, হ্যাঁ, তাদের এই যেগুলি, এটাও চাইনিজ, বিভিন্ন রকম আপনার কালার হবে।
কম বাজেট যাদের, হ্যাঁ, ওকে, কালারফুল যারা চাচ্ছেন প্রিন্টের ভিতরে
তারপর হ্যাঁ, এটাও চেম্বার আছে একটা দুইটা তিনটা চারটা, পিছনে, হ্যাঁ, পিছনে কোনো প্যান্ডেল নেই, পিছনে এইভাবে।
চারটা চেম্বার। আচ্ছা, কালার গুলো আমরা একটু দেখাই। এটা নেভি ব্লু, পিঙ্কের ভিতরে, পার্পল ব্লুর ভিতরে।
এটার ভিতরে কালার আছে আপনার নেভি ব্লু, মিষ্টি কালার, পার্পল কালার, তিনটা কালার, ঠিক আছে।
আচ্ছা, পিছনে একটা দেখা যাচ্ছে, ওইটা কি?
পিছনে আরেকটা ডিজাইন হচ্ছে ওটা, হ্যাঁ, ওটা অন্য একটা ডিজাইন।
ওইটা প্রাইস কত?
ওটা প্রাইস হচ্ছে আপনার সতেরোশো বিশ টাকা।
ফ্রেন্ড সতেরোশো। আর এইগুলো
আর এগুলো প্রাইস হচ্ছে আপনার একটু কম আছে, আপনি এক হাজার টাকা, এক হাজার টাকার ভিতরে আপনি সুন্দর একটা চায়না bag পেয়ে যাবেন, ঠিক আছে, বাচ্চাদের।
এক হাজার টাকা বল। ওকে, আসলে এখানে সব ধরনের ক্যাটাগরি আছে।
হ্যাঁ, বাচ্চাদের জন্য ক্যাটাগরিতে বেঁচে আছে। তারপরে যারা একটু দেখা যায় আপনার সেভেন এইটে পড়তেছে তাদের জন্য, যারা মেয়েরা আছে ওদের জন্য, হ্যাঁ, টাকা রাখার জন্য, ঠিক আছে, একদম স্যার বাচ্চারা দেখেন নিলে এইভাবে দেখা যাবে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, সুন্দর এখানে একটা পকেট সিস্টেম আছে টাকা পয়সা রাখার জন্য। অসাধারণ কিন্তু গেট আপ মানাবে।
হ্যাঁ, কালার কফি কালার ভিতরে, এটার ভিতরে চেম্বার আছে একটা দুইটা তিনটা, ঠিক আছে, হ্যাঁ, তিনটা চেম্বার আছে, কালার আছে এটার ভিতরে তিনটা, purple colour, black colour, একদম সুন্দর আছে, সিম্পল, এটাও নিতে পারেন বাচ্চাদের জন্য একদম সফট।
এটা হলো কফি কালার নাকি? আচ্ছা, চেম্বার কয়টা? এটা তিনটা চেম্বার। ওকে, কালার গুলো আমরা একটু দেখাই। Coffee colour, purple colour, black colour. হ্যাঁ, ওকে, সিম্পলের ভিতরে যারা চাচ্ছে। ওকে, এগুলোর প্রাইস কত?
আর এগুলো হচ্ছে আপনার প্রাইস হলো সতেরোশো তিরিশ টাকা, এগুলো কিন্তু ওয়াশেবল, ধোয়া যাবে, হ্যাঁ, এগুলো প্রত্যেকটা।
সতেরোশো তিরিশ। ওয়াশেবল। চাইনিজ এই কারণে কোয়ালিটি ফুল আসলে, হ্যাঁ, কোয়ালিটির কারণে প্রাইসটা একটু বেশি।
আর এটা একদম সফট কাপড়, এই বেশি। এইটা এই কালারটা অনেক রানিং প্রোডাক্ট, আপনি দেখতে পাচ্ছেন স্নোলিং, ঠিক আছে।
হুম হুম হুম।
আর এটাও আপনার দেখা যায় এইট নাইন যারা পড়ে তাদের জন্য, ঠিক আছে, অলওয়েজ হ্যাঁ, নাইন টেনের ছেলে মেয়েরা অনেক সুন্দর করতে পারবে, মেয়েদের জন্য।
ওকে, নাইন টেন না? এইট নাইন টেন এগুলাতে ইউজ করতে পারেন। এটা তো মেয়েদের জন্য না?
হ্যাঁ, এই কালারটা অনেক সুন্দর কালার।
আচ্ছা, চেম্বার কটা?
এটা এটার ভিতরে একটা আছে, দুইটা আছে, তারপর হচ্ছে আপনার তিনটা আছে, তারপর চারটা আছে, পাঁচটা আছে।
একটা, দুইটা। আচ্ছা,
এছাড়া বোতল রাখার জন্য আলাদা বেশ দেওয়া আছে, পিছনে অনেক কিছু রাখতে পারবেন, জিনিসপত্র সেটাও দেওয়া আছে অপশন, হ্যাঁ, আলাদা খাতা প্যাড রাখতে পারবেন।
অপশন আছে। ওকে, কালার কয়টা?
এটার ভিতরে কালার আছে তিনটা।
এটা হলো ব্লু টাইপের কালার, লাইট ব্লু।
এই না, এটা হ্যাঁ, এটা হচ্ছে, তারপর হচ্ছে আপনার কালার, আর এটা হচ্ছে আরেকটা কালার, এটা আরেকটা ডিজাইনের ভিতরে, ঠিক আছে?
তারপরে হলো এটা একটু গ্রিন টাইপের, এটা আরেকটা ডিজাইন। আচ্ছা, এটা কিন্তু অসাধারণ কিন্তু, হ্যাঁ, এখানে একটা ডল আছে।
হ্যাঁ, এটাও দেখতে পারেন আপনার, এটাও দেখতে পারেন। এটা হ্যাঁ, এটা প্রাইসটা হলো গিয়ে আপনার পড়বে সতেরোশো বিশ টাকা।
আচ্ছা, ওইগুলো প্রাইসটা একটু বলে দেন। সতেরোশো বিশ টাকা। আর কি ডিসকাউন্ট হবে যে প্রাইসগুলো বলা হয়?
জি, সতেরোশো বিশ টাকা। এটা তো আপনার চায়না হিসাব, তারপরে ডিসকাউন্টে যদি আপনার ভিডিও দেখে আসে আমরা ওখান থেকে কিছুটা অনার করে দিই।
আচ্ছা, ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন।
হ্যাঁ, কিছুটা, ঠিক আছে।
এই যে দেখেন, এটাও নাইন টেন না?
এই যে নাইন টেনের, এই যে একটা পুতুল এখানে, যারা একটু ডগের ইয়াটা পছন্দ করেন তাদের, হ্যাঁ এগুলো হচ্ছে চায়না ইয়া তো ওদের ইয়াগুলো।
এইট নাইন টেন, সুন্দর একটা পুতুল। হ্যাঁ হ্যাঁ, মেয়েরা এগুলো একটু পছন্দ করে বেশি। আচ্ছা, ফ্রন্ট সাইডে দেখি, একটা, দুইটা, তিনটা, চারটা।
একটা আছে, দুইটা আছে, তিনটা আছে, চারটা আছে, আর এখানে একটা পাঁচটা আছে। হ্যাঁ, পিছনে আবার রাখা যায় না, আলাদা ইয়া সিস্টেম আছে।
আচ্ছা, ওকে। ফ্যাব্রিক্স এবং সেলাই দেখেন কি নিখুঁত।
দুইটাই অনেক অনেক এরকম ইয়ে আনতে পারবেন, ফিনিশিং আসবে না, কালার আসবে না, ডিজাইন আসবে না, ঠিক আছে।
হ্যাঁ, দেশি হলে কিন্তু ফিনিশিং আসবে না। এটা এখানে একটা চেম্বার। ওকে, প্রাইস কিরকম এটা?
এটা প্রাইসটা হচ্ছে কি আপনার স্যার সতেরোশো বিশ টাকাই। হ্যাঁ, এই যে আপনি দেখেন, এটা যখন বাচ্চা নিবে অনেক সুন্দর স্মুথ যাবে, ঠিক আছে?
সতেরোশো বিশ টাকা। ওকে, নাইন টেনে ইউজ করতে পারবেন এগুলো।
নাইন টেন ইউজ করতে পারবে। হ্যাঁ, ওয়াশেবল লং হয়ে যাচ্ছে।
আচ্ছা, আমরা একটু দ্রুত করি কারণ ভিডিও লং হয়ে যাচ্ছে।
তারপরে এই যে আপনি এই ডিজাইনটা দেখতে পারেন মেয়েদের জন্য, যারা একটু লাইট ফুল কালার ইউজ করে তাদের জন্য।
হুম হুম ওকে,
এটা ভিতরে অনেকগুলো পাঁচটা ছয়টা ইয়ে আছে, চেম্বার আছে পিছনে, দেখেন স্টেপ অনেক সুন্দর, ফোমিং সিস্টেম, একদম আরামদায়ক, বাচ্চারা নিলে অনেক সুন্দর।
হুম হুম ওকে
এই ভিতরে কালার আছে, তিনটা কালার আছে, দেখা যায় যে একটা পিঙ্ক কালার, পেস্ট কালার, আর এটা হচ্ছে পার্পল কালার, তিনটা কালার।
ওকে ওকে, এগুলো প্রাইস কিরকম?
এটা কালার হচ্ছে আপনার পনেরোশো আশি টাকা।
পনেরোশো আশি।
হ্যাঁ, যারা একটু কালোর ভিতরে, হ্যাঁ কালোর ভিতরে একটু এই যে ডিজাইনটা, এই ডিজাইনটা নিতে পারেন, এটা অনেক সুন্দর।
তারপরে দেখি কালার ভিতরে চাচ্ছেন।
এটা হচ্ছে আপনার ফাইভ এইট নাইনের বাচ্চারা ইউজ করে, এটাও নিতে পারেন।
ওকে,
দেখছেন অনেক সুন্দর স্মুথ লাগতেছে, চেম্বার আছে অনেক, হ্যাঁ চারটা পাঁচটা।
চেম্বার হলো একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, পাঁচটা চেম্বার।
এটা কালার আছে আপনার একটা দুইটা, এটা আরেকটা, হ্যাঁ দুইটা, আরেকটা কালার আছে হয়তো এখানে নাই, ভিতরে আছে তিনটা।
ব্ল্যাক, পেস্ট। আচ্ছা, এটি কত করে বললেন?
এটা কালার আছে আপনার ষোলোশো চল্লিশ টাকা।
ষোলোশো চল্লিশ।
হ্যাঁ, এই যে আরেকটা দেখতে পারেন, এই যে এই নাইন টেনের, এই যে এটা কিন্তু ওয়াটার প্রুফ জিনগাজি, এটা একটা ব্র্যান্ড, চায়না বড় একটা কোম্পানি, ঠিক আছে?
তারপর আমরা কোনটা দেখবো? ওকে, নাইন টেন না? নাইন টেন জিঙ্কাজি, জিঙ্কাজি ব্র্যান্ডের। আচ্ছা, ওকে, ওয়াটারপ্রুফ,
এটা কিন্তু ওয়াটার প্রুফ, ঠিক আছে? এটা ভিজলে আপনার ভিতরে bag ভিজবে না।
পানি ঢুকবে না। এটাও পেজ আছে, তিনটা পেজ আছে,
হ্যাঁ, ভিতরে আপনার bag আছে, তিনটা bag আছে আপনার, এই যে ব্যাগগুলো এই যে আপনি এখানে লাগা দিবেন, দেখতেন সুন্দর দেখা, অথবা আপনি সামনে ফ্রন্ট সাইডে লাগাতে পারবেন এটা আপনি, এটা নিতে পারবেন।
সুন্দর দেখা যাবে কিন্তু। আপনার বেল্টও লাগাতে পারেন, ফ্রন্ট সাইডে যে কোনো জায়গায় লাগাতে পারেন। ওকে, এখানে আবার সুন্দর একটা পাপ সিস্টেম আছে ডলের।
পাবেন স্টাইলিশ।
হ্যাঁ, তো চেম্বার হলো একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা।
দুইটা, তিনটা, চারটা, পাঁচটা। হ্যাঁ, পিছনে না, পিছনে কিছু নেই, কিন্তু আপনার সফট দেওয়া আছে, এটাও নিতে পারেন, এটাও মান ভালো।
পিছনে কিছু আছে? আচ্ছা, তো ঠিক আছে, এটা আমরা কালার পার্পল কালার, প্রাইস কত এটা?
হ্যাঁ, এটা চার পাঁচ বছর কিচ্ছু হবে না বাচ্চাদের। এটা প্রাইস এসে মেবি আপনার হচ্ছে আঠারোশো পঞ্চাশ টাকা।
আঠারোশো পঞ্চাশ করে।
কালার আছে একটা, দুইটা, ঠিক আছে, হ্যাঁ তিনটা,
আর একটা কালার দেখি, ব্ল্যাক কালারও আছে না? আচ্ছা, ব্ল্যাক কালার আছে, তারপরে এটা ক্রিম টাইপের কালার, purple colour.
আপনার হ্যাঁ coffee colour, Purple colour আছে, তিনটা কালার আছে, এটাও নিতে পারেন।
ওকে, তারপর আমরা দেখি কোনটা।
তারপরে ভিতরে আছে এই যে এই মালটা একটু সফট, হালকা ভিতরে সুন্দর, যারা গ্রিন এবং অফ হোয়াইট কালার পছন্দ করেন এদের জন্য একদম সফট ভিতরে, হ্যাঁ একেবারে দেখতে চেম্বার আছে আপনার একটা, দুইটা, তিনটা, পিছে একটা চারটা, চারটা চেম্বার আছে স্টাইলস, হ্যাঁ
ওকে, হুম, তাদের জন্য বেস্ট। আচ্ছা, চেম্বার করেছে একটা, চারটা। আসলে চায়না গুলো দেখলে, গেট আপ দেখলে দেন, হ্যাঁ, দেখলে বুঝতে পারবেন এটা কিন্তু প্লাস্টিকের একটা ইয়া, সিলিকন টাইপের।
অনেক এই তো সফট একদম না, এটা সিলিকন, হ্যাঁ সিলিকন, স্টাইলিশ, একটা colour, purple colour, black colour, দেখছেন তিনটা কালার আছে।
আচ্ছা, ওকে, এটার ভিতরে কালার হলো এই একটা colour, black কালারও আছে। আচ্ছা, ওকে, এগুলো প্রাইস কিরকম?
হ্যাঁ, এটা প্রাইসটা হচ্ছে গিয়ে আপনার সতেরোশো বিশ টাকা।
সতেরোশো বিশ টাকা। ওকে, এগুলো তো নাইন টেন না?
জি, সতেরোশো বিশ টাকা। নাইন টেন, হ্যাঁ বুঝতে পারছেন।
এইট নাইন টেন ইউজ করতে পারেন।
এই যে এটা আছে একটু গ্রিন গাছের ভিতরে এটাও চাইনিজ, অনেক উন্নত মানে একদম সফট কাপড়, ঠিক আছে?
ওকে, এটা ক্লাস ফোর ফাইভ না?
ফোর ক্লাস ফোর ফাইভ সিক্স এর বাচ্চাদের জন্য একদম স্ট্যান্ডার্ড।
আচ্ছা, চাইনিজ না?
এটা দেখেন, হ্যাঁ চায়না, আপনি দেখবেন বিভিন্ন চায়নাদের বাচ্চাদের মুখে দেন, হ্যাঁ চারটা, ঠিক চারটা, একটা দুইটা তিনটা চারটা, ঠিক আছে?
চেম্বার কয়টা? একটা, দুইটা, তিনটা, চারটা, চারটা চেম্বার না? বাচ্চাদের বই খাতা কম লাগে। আচ্ছা, এটার ভিতরে এই একটা কালার, পিঙ্ক কালার,
আর এটা একটা কালার আছে, তিনটা কালার, ব্লু কালার আর একটা ব্লু কালার, তিনটা কালার।
ব্লু কালার, এই দুইটা ছেলেরা ইউজ করতে পারে আর এটা মেয়েরা ইউজ করতে পারে।
এটা মেয়েদের জন্য ইউজ করতে পারবে।
ওকে, প্রাইস কত বলেন এটা?
এটা এটা হচ্ছে আপনার উনিশশো টাকা।
উনিশশো টাকা।
জি জি, এটা উনিশশো টাকা।
আচ্ছা, তারপর আমরা কোনটা দেখবো?
তারপরে হচ্ছে আপনার চলে যেতে চাই যে খয়েরি কালার আছে,
আচ্ছা, ওইটা আমরা রেখে দিই।
এই যে খয়েরি, যারা একটু খয়েরি কালার একটু এক্সক্লুসিভ যে উন্নত কালার, এটাও নিতে পারেন।
হ্যাঁ হ্যাঁ, ওকে, হুম হুম,
এই কালারটা আপনার অনেক সুন্দর, কম পাওয়া যায় এই কালারের মাল।
আচ্ছা আচ্ছা,
খয়েরির ভিতরে আপনার ক্রিম কালার, অনেক সুন্দর একটা বাচ্চাদের।
হুম হুম, আচ্ছা, চেম্বার কয়টা?
এটাও আপনার
একটা,
একটা, তারপর হচ্ছে দুইটা তিনটা চারটা, চারটা কালার, পিছে একটা আছে, পাঁচটা চেম্বার আছে।
হুম, একটা, পিছনে একটা, পাঁচটা। ওকে, অসাধারণ কিন্তু মানাবে।
এই যে দেখেন বাচ্চারা নিলে কি সুন্দর লাগবে,
এগুলো আবার নাইন টেন ইউজ করতে পারে না?
নাইন ইউজ করতে পারবে, সেভেন এইট।
আচ্ছা আচ্ছা,
এটার ভিতরে কালার হবে আপনার একটা colour, pink colour, purple colour, তিনটা কালার আছে।
purple colour, এটা আবার ব্যতিক্রম না? এটার আগে দেখাইছিলাম মনে হয়।
হ্যাঁ, আরেকটা ওই ওইটা কালারটা এখানে আছে।
আচ্ছা, এটা কত প্রাইস বললেন?
আর এটা প্রাইস হচ্ছে গেছে আপনার আঠারোশো পঞ্চাশ টাকার ভিতরে, ব্ল্যাকের ভিতরে।
আঠারোশো পঞ্চাশ। তারপর হলো ব্ল্যাকের ভিতরে, হ্যাঁ,
যারা একটু একটু মেয়ে আছে, একটু বড় মেয়েদের জন্য, নাইন টেনে ওদের জন্য, হ্যাঁ নাইন টেনে নিতে পারবে, হ্যাঁ নিতে পারবে।
হুম হুম, নাইন টেনে যারা পড়ে বা কলেজ, কলেজও তো যাবে মনে হয় এটা না? আচ্ছা আচ্ছা, আমরা স্কুলেই ধরি, স্কুল হিসাবে ধরি।
এই
একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, পাঁচটা চেম্বার, ব্ল্যাক, ফুল ব্ল্যাক যারা লাভার।
দুইটা তিনটা চারটা, পিছে একটা পাঁচটা, প্রত্যেকটা ফুল ব্ল্যাকের ভিতর।
ওকে, অসাধারণ কিন্তু, হ্যাঁ,
আবার যারা একটু আপনার বিড়াল পছন্দ করে, বিড়ালে একটা আছে,
সুন্দর একটা ট্যাটু দেওয়া আছে এখানে, একটা কালার, ওটা হলো কি কালার?
কালার আছে তিনটা, একটা কফি কালার, খয়েরি কালার, মেরুন খয়েরি, আর একটা ব্ল্যাক, তিনটা কালার।
কফি, এটা একদম মেরুন টাইপের কালার, এটা ব্ল্যাক। ওকে, এগুলো প্রাইস কিরকম?
এটা প্রাইসটা হলো গিয়ে আপনার পনেরোশো আশি টাকার ভিতরে, জি পনেরোশো আশি টাকার ভিতরে।
পনেরোশো আশি। ওকে, তারপর আমরা দেখি
তার মধ্যে আরেকটা আছে, এই যেটা হচ্ছে, এটা হচ্ছে আমি যে এখানে আপনার পুরাই যা রাখবেন ব্যাগ মতো, হ্যাঁ সিস্টেমের মতনই, খালি ডিজাইনটা একটু ভিন্ন হবে, ঠিক আছে?
আগের একটা ওইটার সিস্টেমই না? আচ্ছা আচ্ছা, ওকে,
এটাও পাঁচটা ইয়ে আছে, একটা দুইটা তিনটা চারটা, পিছনে একটা পাঁচটা ইয়ে আছে, এটাও নিতে পারেন।
ওকে
এটা হচ্ছে সেভেন এইট নাইন এইট পোলাপানের জন্য, একদম সুন্দর, দেখেন কালারগুলো একদম অনেক ইউনিক, সিক্স থেকে শুরু করে, হ্যাঁ এগুলো একটা স্টোন ওয়াশেবল, এটা পেস্ট কালার, দুইটা কালার, হ্যাঁ।
ওকে, অসাধারণ কিন্তু। হ্যাঁ, সিক্স থেকে শুরু করে সেভেন এইট নাইন পর্যন্ত ইউজ করে। এটা হলো পিঙ্ক কালার, পেস্ট কালার না? এটা পেস্ট কালার। ওকে, এগুলো প্রাইস কিরকম?
আর এটা, এটা প্রাইসটা হলো গিয়ে আপনার আস্তে আস্তে সতেরোশো তিরিশ টাকার ভিতরে।
সতেরোশো তিরিশ। এরপর কোনটা দেখবো?
এই যেটা নিতে পারেন, যেটা আপনার এই যে বর্তমানে ইয়াটা দিয়েছেন, এই যে মালটা পুতুলটার জন্য অনেক ইউনিক, বাচ্চারা এটা পছন্দ করে অনেক।
আচ্ছা, ওকে, অসাধারণ দেখেন, মানে অরিজিনাল প্রোডাক্ট দেখলে বোঝা যায়।
হ্যাঁ চায় না ফিনিশিং কালার, এখানে তিনটা চারটা পিস একটা আছে।
এখানে একটা চেম্বার, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা চেম্বার। হ্যাঁ, ইউজ করে আসলে ব্যাগে কিছু রাখলে আরো সুন্দর দেখা যাবে।
আচ্ছা, হ্যাঁ এটাও
এখানে তো আসলে খালি তো হয়তো অতটা সৌন্দর্য বোঝা যাচ্ছে না।
এই দেখেন, হ্যাঁ খালের এই জন্য এখানে দেখা যায় আপনার অনেক সময় যে পেন্সিল পেন্সিল রাখলে জিনিসটা বোঝা যায়।
ওকে, পিঙ্ক কালার, পিঙ্ক না পার্পল কালার এটা, আর এটা মেরুন, আর এটা পেস্ট কালার।
পিঙ্ক কালার ভিতর খয়েরি কালার, পার্পেল খয়েরি, আর একটা পেস্ট কালার,
অসাধারণ, প্রত্যেকটা কালারই কিন্তু অসাধারণ।
ঠিক আছে, একদম
আপুদের এবং ভাইয়াদের সবারই আছে সুন্দর সুন্দর কিন্তু কালার। আচ্ছা, তারপর আমরা দেখি ল্যাটিন শেপ আরেকটা পপুলার একটা এটা কি চাইনিজ নাকি?
লাইট হিসেবে এই যে মালটা, ব্র্যান্ড চাইনিজ সব, এখানে একটু সব চাইনিজ।
আচ্ছা আচ্ছা,
ল্যাটিন সব, এটা বড় একটা কোম্পানি। এই যে দেখতে পাচ্ছেন কেমন দেখা যাচ্ছে বাচ্চা।
ওকে, অসাধারণ কিন্তু। আচ্ছা, চেম্বারগুলো আমরা একটু দেখাই। হ্যাঁ,
ওইটা ওয়াটার প্রুফ, এটা কিন্তু ওয়াটার প্রুফ, ঠিক আছে? বৃষ্টি হলে কাপড়,
অনেকে আছে বাংলাদেশে কিন্তু লোকাল প্রোডাক্ট, এইসব ব্র্যান্ডের কিন্তু বাংলাদেশে লোকাল প্রোডাক্টও সেল করে অনেকে, কিন্তু পার্থক্য দেখে নেবে ম্যাটেরিয়ালস এবং শিলি কোয়ালিটি ফুল দেখবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কিন্তু এটা আছে, এদের আপনার গ্লাস দেখলে বোঝা যাবে ও সবগুলো। জি,
আসলে দেখলে যে সব জায়গায় দেখলে যে বুঝবেন যে ওইগুলা, অনেকে আছে কম প্রাইসে পায়, ওগুলো কিন্তু দেশি ব্র্যান্ডিং করা।
আবার আপনি এইগুলোর ভিতরে এই যে এই যে দেখেন লাইট পড়লে আপনার নাম দিতেছে, হ্যাঁ ব্র্যান্ডিং করা।
হ্যাঁ, এখানে লেখা আছে।
এটা হচ্ছে অরিজিনাল গুণাগুণ থাকতে হবে ভিতরে।
আচ্ছা, আমরা চেম্বারগুলো একটু দেখাই।
এটা এটাও কি চেম্বার আছে আপনার, হ্যাঁ এটা নাম করতে হবে।
এটা কি নাইন টেন?
এক দুই তিন চার, চারটা, চারটা চেম্বারের ভিতরে দুইটা কালার, আর হচ্ছে আপনার পেস্ট কালার, পেস্ট কালারের ভিতরে
এক চারটা চেম্বার। ওকে, এটার ভিতরে কালার হলো পিঙ্ক, আর এটা কি কালার বলা হয়? পেস্ট টাইপের, ডাবল ব্লু, ব্লু মানে deep blue নাকি?
না না ওরকম না, paste colour, zip zip paste আর এটা পেস্ট কালার।
আচ্ছা, ওকে, প্রাইস কিরকম ল্যাটেনশিপ?
এটা হচ্ছে আপনার ওই সতেরোশো পঞ্চাশ বা আঠারোশো, আঠারোশো টাকা।
আঠারোশো টাকা। আচ্ছা, এগুলো কি দেখাইছিলাম?
এটার ভিতরে কি আছে? হ্যাঁ এটা দেখাচ্ছিলাম, এটা দেখাচ্ছিলাম, এই যে এটা নিতে পারেন।
এটাও দেখাইছিলাম, এগুলোও দেখাইছিলাম। আচ্ছা
এটা হচ্ছে আপনার ফোর ফাইভ সিক্স এর বাচ্চাদের জন্য এই কালারটা, এটাও নিতে পারেন।
আচ্ছা, কয়টা চেম্বার? একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা চেম্বার।
তিনটা চারটা পাঁচটা ছয়টা, ছয়টা চেম্বার আছে।
ওকে,
ওদের মাল বেশি লাগে তো অনেক কিছু কিনতে হয়, এই জন্য কালারটা দেখতে পারেন।
আচ্ছা, অসাধারণ কিন্তু। এখানে সুন্দর সুন্দর কিন্তু, এখানে কিন্তু এটা লক লাগাইতে পারবে নাকি?
হ্যাঁ অনেক কিছু রাখতে পারবেন, হুম লক লাগাতে পারবেন, লক সিস্টেম।
আচ্ছা আচ্ছা, কালার হলো পিঙ্ক, পেস্ট, পার্পেল।
পেস্ট আরেকটা আছে পার্পল, এটা নিতে পারেন।
ওকে, প্রাইস কিরকম এগুলোর?
এটা বাচ্চাদের জন্য। এটা হচ্ছে প্রাইসটা হচ্ছে আপনার ষোলোশো টাকার ভিতরে, একদম ইউনিক একটা bag পাওয়া যাবে।
ষোলোশো টাকা। আচ্ছা, এখানে মনে হয় এটা মিস্টেক, এটা একটা বাকি রয়েছে।
হুম এই যে এটা ডাবল, হ্যাঁ এখানে তো আপনি দেখা যায় পয়সা, তারপর আপনার মেয়েদের অনেক কিছু থাকে, এগুলো রাখা যায়, মেকআপ বক্স, হ্যাঁ এটা সবই রাখতে পারবেন।
এই যে দেখেন, এখানে ছোট পাপ সিস্টেম আছে। হ্যাঁ, আচ্ছা, মেকআপ টেকআপ যদি রাখতে চান বাচ্চারা।
এটা সিস্টেম, এই ট্রান্সপারেন্ট যা রাখবেন সব দেখা যাবে।
আচ্ছা, এখানে ট্রান্সপারেন্ট রাখলে এই যে বেসগুলো আছে, ছয়টা মনে বেস,
ছয়টা, হ্যাঁ এই ব্যাচগুলো আপনি ফিতা এখানে লাগাতে পারবেন বা উপরে ফ্রন্ট সাইডে লাগাতে পারবেন, লাগিয়ে বাচ্চা ইউজ করতে পারবেন।
ফ্রন্ট সাইডেও রাখলে রাখতে পারো। আচ্ছা, চেম্বার কয়টা? একটা, দুইটা, তিনটা।
চেম্বার আছে একটা দুইটা তিনটা, তিনটা চেম্বার আছে।
এটা আবার কম আছে।
একটু বড় মানুষের তো এই জন্য একটু কম দিতে হয়।
আচ্ছা, এটা কিন্তু নাইন টেন নাকি?
হ্যাঁ হ্যাঁ এই যে এই দেখেন আপনার পড়লে এইভাবে দেখা যায়,
নাইন টেন বা সিক্স সেভেন, আপনাদের রুচি অনুযায়ী। ওকে, এটা হলো ব্লু কালার, আর একটা হলো পিঙ্ক কালার, একটা হাতে নেন, আর একটা হলো কফি কালার।
ব্লু কালারের, পিঙ্ক কালার, আর একটা আছে কফি কালার।
হ্যাঁ, এই যে কফি কালার। ওকে, আরো স্পেসিফিক কালার গুলো দেখতে চাইলে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন।
এটা হবে কালার, আরো অনেক কালার। জি আর না এটাও দেখেন, এটা হচ্ছে আরেকটা দিকে ওয়াটারপ্রুফ, এটা কিন্তু ওয়াটারপ্রুফ রিলেশনশিপ।
এটা কি দেখেছিলাম? আচ্ছা, ওয়াটারপ্রুফ কিন্তু। হ্যাঁ, আচ্ছা, চেম্বার এখানে একটা, দুইটা, তিনটা, চারটা।
দুইটা তিনটা চারটা রিলেশনশিপ।
এটা কি ল্যাটেনশিপ? আচ্ছা,
রিলেশনশিপ কিন্তু চায়নার মধ্যে অনেক বড় একটা কোম্পানি, যারা চায়নায় যায় ওরা বুঝতে জানে।
ওকে,
এই যে six seven eight এর বাচ্চাদের জন্য অনেক স্ট্রং, যা পাঁচ বছর কিচ্ছু হবে না এইসব মেশিন।
আচ্ছা, এটাও six seven এইট পর্যন্ত ইউজ করতে পারবেন। আচ্ছা, নেভি ব্লু, তারপর এটা কি পেস্ট টাইপের।
আপনার এটা হচ্ছে পেস্টের ভিতর, একটা ব্ল্যাকের ভিতর
আচ্ছা, একটা হলো ব্ল্যাক হোয়াইট কম্বিনেশন, অসাধারণ কিন্তু। হ্যাঁ, এগুলো নাইন টেনও পর্যন্ত ইউজ করতে পারবেন।
ইউজ করতে পারবে। হ্যাঁ এগুলি তো অনেক আর এটা রিলেশনশিপের মাল প্রাইসটা হচ্ছে আপনার উনিশশো টাকা যা, আর এটা প্রাইসটা ছিল আপনার ষোলোশো টাকা, ঠিক আছে।
ওকে, এগুলো প্রাইস কিরকম? উনিশশো। আর এটা কত ছিল যেন? ষোলোশো টাকা। ওকে, তারপরে এখানে কি এটা দেখেছিলাম?
এই না এটা দেখেন যারা একটু ইউলো ইউলো পছন্দ করেন, ইউলো হ্যাঁ, তাদের জন্য ইয়াটা এগুলো পুরাটা এগুলো থাকবে একদম বড় বাচ্চাদের জন্য।
কালারফুল যারা যারা চাচ্ছেন। ওকে, কালারফুল ফুল ইয়েলো।
হ্যাঁ, নাইন টেন এইট, এটার ভিতরে একটা দুইটা তিনটা চারটা, পিছনে একটা আছে পাঁচটা, মোট পাঁচটা ইয়ে থাকবে।
একটা, দুইটা, তিনটা, চারটা, চারটা চেম্বার, পিছনে একটা পাঁচটা।
হ্যাঁ, এটা প্রাইসটা হচ্ছে আপনার পনেরোশো পঞ্চাশ টাকা, ঠিক আছে।
এটা প্রাইস কত? পনেরোশো পঞ্চাশ। তারপর আরেকটা আছে জিঙ্কাজি, এটা প্রাইস কত?
এই যে যারা জিঙ্গা দিয়ে এটাও নিতে পারে, এটা প্রাইসটা আছে আপনার আঠারোশো টাকা।
আঠারোশো টাকা। পিছনে আরেকটা আছে, ওটা কি এটা একই?
ওইটা এটা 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 হ্যাঁ, খালি ইয়াটা ভিন্ন, হ্যাঁ প্রিন্টটা ভিন্ন আছে।
আচ্ছা আচ্ছা, প্রিন্টটা ভিন্ন।
এরকম অনেক আরো ডিজাইন আছে, অনেক ডিজাইন আছে, সপ্তাহে ডিসপ্লে দেওয়া যায় না, সব অনেক কিছু আছে।
ওকে, তাইলে এটা দেখানো হয়েছিল।
এইটাও দেখানো হয়েছে।
আচ্ছা, তো ঠিক আছে, এর চেয়ে যে ছোট বাচ্চারা,
যারা একটু আটটু ছোট বাচ্চাদের ওদের জন্য একটা মাল আমি দেখাচ্ছি আপনার কয়েকটা।
আচ্ছা আমরা ওইখানে যাই, ওইখানে চলে যাই।
হ্যাঁ আসেন, এই যে দেখেন,
দেখেন কত বড় শোরুম, হ্যাঁ, এটা হিউজ পরিমাণ।
এই যে, এই যে
আচ্ছা দেখাই, এই যে দেখেন কত বড় শোরুম, মানে নারায়ণগঞ্জ এলাকার সবচেয়ে বড় শোরুম কিন্তু এটা, বেবি প্লেস।
এই যে ছোট বাচ্চা দেখা যায় আপনার যারা দুই বছর আড়াই বছর তিন বছর বাচ্চাদের পিছে নিয়ে নিয়ে ঘুরে বাচ্চারা, তাদের জন্য, অথবা পেলেতে যাইতেছে তাদের জন্য স্টাইলিশ এই কালার একই প্রায় ছোট, হ্যাঁ এই ছোট বাচ্চাদের জন্য ডিজাইন কালার, ওই যে আপনার এটার ভিতরে আছে কালার, এগুলো বিভিন্ন কালার, জি পুতুল ভিন্ন, হ্যাঁ কালার ডিজাইন ভিন্ন, কালার ভিন্ন, কম্বিনেশন সব কিছু।
একদম জিরো বছর বা এক বছর দুই বছর। আচ্ছা আচ্ছা, তাদের জন্য। আচ্ছা, এখানে আরো সুন্দর সুন্দর ডিজাইন আছে, এগুলো সবই একই প্রাইস? আচ্ছা, রেড কালার আছে, রেড কালার। হ্যাঁ, আমরা জাস্ট কালার পরে প্রাইসটা বলে দিই, যেহেতু একই প্রাইস।
হ্যাঁ এই যে এটা, হ্যাঁ এটা একরকম, এটা আরেক রকম, ঠিক আছে।
এই যে দেখেন, এটা আবার একটু ব্যতিক্রম। হুম হুম, ওকে,
এটা আছে বানরের ভিতরে যারা ছেলেরা পছন্দ করে, স্পাইডারম্যান পছন্দ করে, এরকম বিভিন্ন ডিজাইন, ঠিক আছে।
বানরের ডিজাইন, স্পাইডারম্যান, এগুলো বিভিন্ন ডিজাইনের আছে। এটা হলো একদম ছোট ছোটগুলো, এগুলো প্রাইস কিরকম?
একদম ছোট বাচ্চা দেখবে আহ সাতশো তিরিশ টাকা।
সাতশো তিরিশ টাকা। তারপরে এই সাইডে আবার একটু বড় সাইজের নাকি?
হ্যাঁ সাতশো, একটু বড় সাইজ, হ্যাঁ যারা একটু বড় একটু বড় দেখা যায় আপনার ফোর ফাইভ এ গেছে তাদের জন্য, যা পুতুল
হ্যাঁ হ্যাঁ, মানে one two one টুতে যারা আছেন।
one two three এই যে এইভাবে, ঠিক আছে।
ওকে, চেম্বার দুইটা করে,
তিনটা এগুলি বাচ্চাদের হাতি আছে, ঠিক আছে।
এই যে হাতি সিস্টেম। ওকে, এগুলো কত করে?
এগুলো হচ্ছে আপনার নয়শো টাকা, একটু বড়, এটা হচ্ছে একটু বড়, এই যে একটু বড় ভিতরে মেয়েদের জন্য আছে যে একটু অনেক ডিজাইন ডিজাইন, তারপর ছেলেদের জন্য আছে আপনার এই ডিজাইন, সব কিছু এক হাজার টাকা।
নয়শো টাকা। এগুলো সেম, এটা একটু বড় মনে হয় না? একটু বড়। ওকে, এটাকে টু ক্লাস টু ওয়ান টু এরকম না?
হ্যাঁ ওয়ান টু থ্রি, হ্যাঁ এরকম বাচ্চাদের জন্য।
আচ্ছা, এগুলো এগুলো কত করে?
ওগুলো হচ্ছে ছোটো ছোটো বাচ্চাদের বিভিন্ন ডিজাইনের আছে, এক হাজার টাকা করে আছে।
এক হাজার টাকা। তো এই বিয়ার্স আজকে ভিডিওটা বাচ্চাদের ব্যাগের কালেকশন, স্কুল ব্যাগের কালেকশন গুলো আমরা দেখালাম। একদম উপরে দেখা যাচ্ছে bag, ওইগুলা কিসের?
ওইটাও বাচ্চাদের জন্য।
আচ্ছা আচ্ছা, ওইখান থেকে প্রাইসটা বলে দেন জাস্ট, আমরা এইভাবে দেখাই।
আমি একটা টুল দাও। হ্যাঁ আপনার এগুলো সবগুলোই বেশি আপনার ইয়া বারোশো টাকা করে, কিন্তু বিভিন্ন প্যাটার্নে আছে বাচ্চাদের পছন্দের বিভিন্ন পুতুল দেওয়া, বিভিন্ন ইয়া সিস্টেম, একই প্রাইস, খালি জাস্ট আপনার ইয়াটা থ্রি ফোর ফাইভ এইসব বাচ্চাদের
হ্যাঁ হ্যাঁ, হুম হুম, এগুলো সব কি একই প্রাইস? এটা তো ক্লাস থ্রি ফোর না? আচ্ছা, এগুলো স্পেসিফিক জাস্ট একটা স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন, তাহলে আপনাদের ভিডিওতে চেম্বার গুলো দেখানো যাবে।
একসাথে। জি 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 আপনার সেম প্রাইসে।
এগুলো কি সেম প্রাইস? আচ্ছা, স্পাইডারম্যান আছে, হ্যাঁ, বিভিন্ন কার্টুন সিস্টেম, মেয়েদের।
ফ্রোজেন আছে, ব্যাটম্যান আছে, তারপর মনস্টার আছে, বিভিন্ন বারোশো এর ভিতরে সব, সব চাইনিজ অ্যাম্বোস টাইপ, অ্যাম্বোস টাইপ।
হ্যাঁ হ্যাঁ, এগুলো বারোশো টাকার ভিতরে না? বারোশো টাকা। ওটা অ্যাম্বোস টাইপের, হ্যাঁ, পান সিস্টেম। এই যে দেখেন কতটা সুন্দর কিন্তু।
জি জি
হ্যাঁ, এটা কি যেন নাম এটার?
অনেক সুন্দর। আহ এটা হাগ, হ্যাঁ হ্যাঁ
হাল্ক। ওকে, বাচ্চাদের কিন্তু সুন্দর সুন্দর। এগুলো কিন্তু থ্রি ফোর ফাইভ এভাবে ইউজ করতে পারেন। হ্যাঁ, ওকে, তো বাচ্চাদের ব্যাগের এই কালেকশন, আমরা শীতের কালেকশন ড্রেস নিয়ে একটা ভিডিও হবে এই চ্যানেলেই পেয়ে যাবেন, ড্রেস নিয়ে, শীতের ড্রেস নিয়ে।
জি জি এগুলো লাগলে হ্যাঁ আরো ডিজাইন আছে দেখতে পারেন, সমস্যা নেই।
ওকে, তো আজকে ভিডিওটা এই পর্যন্ত ভিউয়ার্স, আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।